আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো।
তা কই গেছিলা?
গেছিলাম একটা কাজে, এখন বাড়িতে যাব, তাই ভাবলাম কয়েকটা সবজি নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, কি লাগবে বলো?
কি দিবেন? ঢেঁড়স আর মুখি দেন। কাকা আপনার পোলার কি খবর?
এ পোলা তো আছে ভালোই, তবে ইদানিং কাজকর্মে খুব ব্যস্ত থাকে।
ফোন টোন দেয়?
না, এখন তো সে চাকরি বাকরি করে, নানান কাজে ব্যস্ত থাকে, ওই ফোন টোন দেবার সময় পায় না।
আমাকে তো ফোন টোন রিসিভই করে না। ছোটকালের বন্ধু, একসাথে বড় হইলাম, হ্যাঁ এখন বিশাল বড় চাকরি করে, আমাকে ফোন টোন ধরার হ্যাঁ সময়ই নাই। তা আপনার কি ঠিক মতো খোঁজ খবর নেয়? আপনাকে ফোন দেয়? ঠিক আছে কাকা, আসি তাহলে। আসসালামু আলাইকুম।
আর ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ বাবা, কেমন আছো?
বাবা তুমি কেমন আছো?
আমি ভালো আছি বাবা।
বাজান তোমার কতদিন ধরে দেখি না, তুমি কতদিন ধরে বাড়িতে আহো না, তোমার লিগা পরানটা খুব কান্দাছে। একটু বাড়িতে আসো, কালকে শুক্রবার, একটু আসো না বাড়িতে।
বাবা তুমি বোঝার চেষ্টা করো, আমি এই সারা সপ্তাহ ব্যস্ততার মধ্যে থাকি। কালকে শুক্রবার, আমি বাসায় রেস্ট নেই, আমি কালকে যেতে পারবো না বাবা।
কতদিন ধরে আসো না তুমি বাড়িতে, আমার তো ভালো লাগে না তোমার ছাড়া। কতদিন তোমারে দেখি না, একসাথে কতদিন খাই নাই।
না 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 বাবা, আমি অনেক ব্যস্ততার মধ্যে থাকবো, আমি কালকে যেতে পারবো না। আমি অন্য এক সময় যাব, আমি একটু ফ্রি হই, ফ্রি হলে আমি যাব।
এইটা কি গো বাজান, ব্যস্ত তো তো থাকবোই, একটু বাপের কাছে আসবে না?
তুমি বোঝার চেষ্টা করো বাবা, এভাবে জেদ করো না, আমি সময় হলে আমিই যাব।
হ্যাঁ বাজান, হ্যালো হ্যালো হ্যালো। মিনা, মিনা কই রে মা মিনা?
হ্যাঁ বাবা, আইতেছি।
কি ব্যাপার বাবা, আজকে হঠাৎ এত তাড়াতাড়ি আয়া পড়লা? আর তোমার হাতে মুরগিও দেখি।
কালকে শুক্রবার না, তোর ভাই আইব, এই জন্য তো মুরগিটা নিয়ে এলাম।
আচ্ছা বাবা তুমি কও, ভাইয়া কতবার কইছে যে শুক্রবারে ছুটি পাইলে আমাকে গ্রামে ঘুরতে আবো, কিন্তু আইছে? আমার মনে হয় না যে ভাইয়া এবারও আবো।
না রে মা, তুই দেখিস কাল আইতে পারে, আমি তারে খুব বুঝিয়া কইছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন কইতাছো তখন দেখি ভাইয়া আহে কিনা।
আচ্ছা শোন, মুরগিটা ভালো করে রাইখা দে, কালকে তোর ভাই আইলে রান্না করবি, সবাই মিলে এক লোকে খামুনে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যেহেতু কইলা মুরগিটা রাখা দিব, কিন্তু বাবা আমার মনে হয় না ভাইয়া আবো।
আরে না আইবো, তুই দেখিস।
আচ্ছা তাহলে তুমি হাত মুখ ধুয়ে আও, আমি খাবার বাড়ি।
আচ্ছা ঠিক আছে।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। পাইকপাড়া নিবাসী মোহাম্মদ Nazrul ইসলাম ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পাইকপাড়া নিবাসী মোহাম্মদ Nazrul ইসলাম ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আরে এটা তো আমার বন্ধুর বাবা।
হ্যাঁ কি হয়েছে বল, ফোন দিচ্ছিস কেন বারবার?
হ্যাঁ বন্ধু, ফোন কাটিস কেন? তোর বাবা তো মারা গেছে।
কি?
বাজান, তোমার কতদিন ধরে দেখি না, তুমি কতদিন ধরে বাড়িতে আহো না, তোমার লিগা পরানটা খুব কান্দাছে। আমার তো ভালো লাগে না তোমারে ছাড়া, কতদিন তোমারে দেখি না, একসাথে কতদিন খাই নাই।